হ্যাঁ নাদিয়া বলো।
একটু বাসায় আসো না তাড়াতাড়ি, আমার শরীর অনেক খারাপ লাগতেছে হঠাৎ।
কেন, কি হয়েছে?
জানি না, হঠাৎ করে অনেক খারাপ লাগতেছে, বাসায় আসো।
ঠিক আছে আমি আসতেছি, তুমি একদম টেনশন করো না। এই কি হয়েছে তোমার? বেশি খারাপ লাগতেছে?
হুম,
আবার বমি করেছো?
হ্যাঁ, আরো দুইবার।
চলো তোমাকে আজই ডাক্তারের কাছে নিয়ে যাব।
না না, ডক্টরের কাছে গেলে এমনি অনেক খরচ হয়ে যাবে, আর আমার তো টাকা পয়সা নেই আপাতত।
না না, কোনো বাদ দেওয়া দিইনি। সে কতদিন ধরে আমাকে মানা করতেছো, আজ নিয়ে যাব মানে নিয়েই যাব, তোমার কোনো কথা শুনবো না। চলো রেডি হও নাও।
রিপোর্টে কি আসছে ডক্টর?
বলছি।
আমার মনে হয় গ্যাসের সমস্যা হয়েছে। তোমাকে আমি কতবার করে মানা করেছি তুমি বাইরের খাবার খাবে না, তারপরে তুমি বাইরের খাবার খাও। এই জন্যই মনে হয় তোমার পেট ভর্তি গ্যাস হয়েছে, আর এই জন্যই তুমি বারবার বমি করতেছো।
আপনাকে কে বলেছে ওনার গ্যাসের সমস্যা? অন্য কিছু তো হতে পারে,
অন্য তো কোনো কারণ নেই, এটাই তো কারণ।
কিন্তু রিপোর্ট অন্য কিছু বলছে।
কি বলছে?
আপনাদের দুজনেরই তো বাবা মা আছে, তাই না?
হ্যাঁ আছে, কিন্তু কেন বলেন তো?
তাদের সাথে আমার কাজ আছে। রিপোর্টে এসেছে আপনি মা হতে চলেছেন।